সেদিন দুপুরবেলা আমরা ঘরে শুয়েছিলাম আর এই বাঁশির আওয়াজ শুনে আমরা বাইরে বেরিয়ে এলাম। হঠাৎ দেখি এই পুলির মধ্যে থেকে সে কি বার করছে আর ক্যাঁচা ম্যাচা ক্যাঁচা ম্যাচা এরকম একটা শব্দ হচ্ছিলো পুলির ভেতর থেকে। আর এত সুন্দর ভাইটা বাঁশি বাজাচ্ছিলো, তোমরাও শোনো এই ভাইয়ের বাঁশির আওয়াজ। আর এত সুন্দর বাঁশি বাজাচ্ছিলো, তোমরা কিন্তু সবাই কিন্তু কমেন্টে জানিও। দেখলে তোমরা শুনলে তো বাঁশির আওয়াজটা কত সুন্দর ছিল, এত সুন্দর বাঁশির আওয়াজটা। যা হোক, তারপরেই ও খেলা দেখাতে আরম্ভ করলো লোক জড়ো করে। ও একটা এই গামছাটা দিয়ে এত সুন্দর একটা ময়ূরের মতো না কীরকম একটা কিছু বা ইয়ে করে ওখানে রেখে দিয়েছিল। আর এই যে একটা টিউব বার করেছে, আমরা আমরা সবাই ভেবেছি যে সাপ, জানো তো। এত হাসি হাস হাসাচ্ছিলো সবাইকে, হাসিয়ে পাচ্ছিলো আর মজাও করছিলো, খুব কথা হাসি হাসির কথা বলছিল। তাছাড়া অনেক জাদুও খেলা দেখিয়েছে, যেমন বালি মানে হাতে হাতে বালি নিয়ে দশ টাকার কয়েন করেছে, সেই দশ টাকা থেকে আবার একটা দশ টাকার কয়েন করেছে, মানে ডবল দশ দশ টাকার কয়েন করেছে। সেই দশ টাকা কয়েনগুলো আবার কুড়ি টাকার নোট করে দেখিয়েছে। এইভাবে অনেক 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 জাদু খেলা দেখাচ্ছিলো ভাই। এই ভাইটা সত্যি পেটের দায়ে মানুষ কোথা থেকে কোথায় চলে আসে। এই ভাইটার বাড়ি হচ্ছে পান্ডুয়ার ওই সাইডে। আমাদের সাথে লাস্টে অনেক কথা বললো, গল্প করলো। দেখছো কি সুন্দর জাদু দেখাচ্ছে। আর সামনে সোমনাথ বসে আছে, মানে ওকে বলছে এরকম এরকম, মানে ওর একজন কাউকে হেল্পার দরকার, তাই জন্যই সে একটা মানুষকে ও চয়েস করেছিল ওখানকার মধ্যে। তাকে দিয়ে সব কিছু বলার ছিল যে এটা কেমন ওটা কেমন হচ্ছে এরকম আর কি। তারপরে আমরা সবাই এরকম দুপুরবেলাতে সবাই এরকম মাটির নিয়ে আবার কীরকম একটা হাড় ফাড় বার করে কী সব করছিলো, কামাখ্যার হাড় না কী বলছিলো, এইসব নিয়েও জাদু দেখাচ্ছিলো। ওই জাদুটাও তো মানে একটা চোখের নজর কাটে যাকে বলে, এইসব নিয়েই ও মানে জাদু খেলা দেখায়, এগুলো আর কিছুই নয়, ভয় পাওয়ার কিছুই নেই। তারপরে দেখো লাস্টে দেখছো টিউবটা আবার কিন্তু সাপও করে দেখিয়ে দেখিয়েছিল। দেখো লাস্টে কিন্তু বেরিয়েও গেল সাপ, সত্যিই সাপ বেরিয়েছিল। সব খেলা দেখে সত্যি ছোটো দিনের কথা মনে পড়ে যায়। ছোটোবেলায় এরকম অনেক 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 খেলা গ্রামে গ্রামে দেখাতে আসতো, তখন আমরা দেখতাম। এখনকার ছেলেরা তো এইসব খেলা বলতে কিছু বোঝেই না। যাই হোক, এই সব খেলা দেখি আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আর কমেন্টে জানিও যে তোমাদের বাচ্চারা দেখে বা তোমরা দেখে কেমন ইমপ্রেস হলে। আজকের মতো টাটা, বাই বাই।